এই পৃথিবীতে দুই ধরনের প্রাণী আছে, ঐশ্বরিক প্রকৃতির অধিকারী এবং দানবীয় প্রকৃতির অধিকারী। যারা দানবীয় প্রকৃতির অধিকারী তারা বুঝতে পারে না কোন কাজগুলি সঠিক আর কোনটা অনুচিত। এই কথাগুলি জানার মধ্যে দিয়ে আজকের অধ্যায় শুরু করছি, ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভয়শূন্যতা, অন্তঃকরণের পূর্ণ নির্মলতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানযোগে নিরন্তর দৃঢ় স্থিতি, সাত্ত্বিক দান, ইন্দ্রিয়াদি সংযম, ভগবান দেবতা ও গুরুজনাদির পূজা, অগ্নিহোত্রাদি উত্তম কর্মের অনুষ্ঠান, বেদ শাস্ত্রাদি অধ্যয়ন অধ্যাপন, ভগবানের নাম গুণকীর্তন, স্বধর্ম পালনে কষ্ট সহ্য করা এবং শরীর ও ইন্দ্রিয় সহ অন্তঃকরণের সরলতা, কায়মনোবাক্যে কেউকে কোনোভাবে কষ্ট না দেওয়া, যথার্থ ও প্রিয় ভাষণ, নিজের প্রতি অপরাধকারীর প্রতিও ক্রোধ না করা, সকল কর্মে কর্তৃত্বাভিমান ত্যাগ করা, চিত্তচাঞ্চল্যের অভাব, পরনিন্দা বর্জন, সর্বভূতে অহেতুক দয়া, বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়াদির সংযোগ হলেও আসক্ত না হওয়া, কোমলতা, লোক ও শাস্ত্রবিরুদ্ধে আচরণে লজ্জা এবং ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তর শুদ্ধি, শত্রুভাব শূন্যতা এবং নিজের মধ্যে পূজ্যভাবের অনভিমান। হে ভারত, এই সমস্ত হল দৈবী সম্পদযুক্ত পুরুষদের লক্ষণ। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা ও অজ্ঞান এই সকল হল আসুরি সম্পদসহ জাত পুরুষদের লক্ষণ। দৈবী সম্পদ সংসার বন্ধন হতে মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, তুমি শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ নিয়ে জন্মেছ। হে পার্থ, ইহলোকে দুই প্রকারের মানুষ সৃষ্টি হয়েছে, এক দৈবী প্রকৃতি সম্পন্ন এবং অপরটি আসুরি প্রকৃতি সম্পন্ন। এদের মধ্যে দৈবী প্রকৃতি সম্পন্ন মানুষদের কথা বিস্তারিতভাবে বলছি। এইবার আসুরি প্রকৃতি সম্পন্ন মানুষদের কথা বিস্তারিতভাবে আমার নিকট শোনো। আসুরি স্বভাব সম্পন্ন ব্যক্তিগণ প্রবৃত্তি এবং নিবৃত্তি এই দুটিকেই জানে না, তাই তাদের মধ্যে বাহ্যাভ্যন্তর শুদ্ধি নেই, সদাচার নেই এবং সত্য ভাষণও নেই। এই আসুরি প্রকৃতির মানুষেরা বলে, এই জগৎ ধর্মাধর্মের ব্যবস্থাহীন, সত্যশূন্য এবং কর্মফলদাতা ঈশ্বর বলে কেউ নেই। শুধু কামবশত স্ত্রী পুরুষের সংযোগেই এ উৎপন্ন, এছাড়া আর কিছুই নেই।
এইরূপ মিথ্যা জ্ঞান অবলম্বন করে বিকৃত স্বভাব এবং মন্দবুদ্ধি সম্পন্ন অহিতকারী ক্রূরকর্মা ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। এইসব দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ দম্ভ, অভিমান ও মদযুক্ত মানুষেরা অজ্ঞানবশত অশুচি সিদ্ধান্ত গ্রহণ করে, ভ্রষ্টাচারে প্রবৃত্ত হয়, সংসারে বিচরণ করে। মৃত্যুকাল পর্যন্ত এরা অসংখ্য চিন্তায় আশ্রয় নিয়ে বিষয়ভোগে রত থাকে ও এই সুখ এইরূপ মনে করে থাকে। তারা অসংখ্য আশেপাশে অর্থাৎ কামনার জালে আবদ্ধ থেকে এবং কাম ক্রোধের অধীন হয়ে বিষয়ভোগের জন্য অসদুপায় অর্থ সংগ্রহে রত থাকে। তারা ভাবতে থাকে যে আজ আমার এই ধন লাভ হলো, ভবিষ্যতে আমার এই আশা পূর্ণ হবে, আমার এত ধন আছে, পরে আরও ধন হবে, এই দুর্জয় শত্রুকে আমি নাশ করেছি, এইবার অন্যান্যদের নাশও করব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন, বলবান এবং সুখী। আমি অত্যন্ত ধনী এবং অনেক আত্মীয় স্বজনে পরিবেষ্টিত। আমার মতো আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব, আমোদ প্রমোদ করব। এই প্রকার অজ্ঞ, মোহগ্রস্ত এবং নানাভাবে বিভ্রান্ত চিত্ত, মোহজাল সমাবৃত এবং বিষয়ভোগে অত্যাধিক আসক্ত আসুরি প্রকৃতির ব্যক্তিগণ ভয়ানক অপবিত্র নরকে পতিত হয়। নিজেই নিজেকে শ্রেষ্ঠ মনে করে। সেই সকল অহংকারী ব্যক্তি ধন, মান ও গর্বের সঙ্গে অবিধিপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। অহংকার, বল, দর্প, কামনা ও ক্রোধের বশবর্তী হয়ে অপরের নিন্দাকারী এইরূপ ব্যক্তি নিজের ও অপরের দেহে অন্তর্যামী রূপে অবস্থিত আমার প্রতি দ্বেষভাব পোষণ করে। সেই দ্বেষপরায়ণ পাপাচারী ক্রূর নরাধামদের আমি এই সংসারে বারংবার আসুরি যোনিতে নিক্ষেপ করি। হে অর্জুন, সেই মূঢ় ব্যক্তিগণ আমাকে প্রাপ্ত না হয়ে জন্মে জন্মে আসুরি যোনিতে প্রাপ্ত হয় এবং কর্মে তা থেকেও অত্যন্ত নিম্নগতি প্রাপ্ত হয়, অর্থাৎ ঘোর নরকে পতিত হয়। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ এবং আত্মার হননকারী, অর্থাৎ আত্মাকে অধোগামী করে। অতএব এই তিনটি বিষয়বৎ ত্যাগ করা উচিত। হে অর্জুন, এই তিন নরকের দ্বার হতে মুক্ত ব্যক্তি নিজ কল্যাণে সাধনে সমর্থ হন, সেই জন্য তিনি পরমগতি প্রাপ্ত হন, অর্থাৎ আমাকে লাভ করেন। যে ব্যক্তি শাস্ত্রবিধি ত্যাগ করে স্বেচ্ছাচারী হয়ে খুশিমতো আচরণ করে, সে সিদ্ধি লাভ করে না, মোক্ষ লাভ করে না এবং সুখও প্রাপ্ত হয় না। কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে তোমার নিকট শাস্ত্রই প্রমাণ। অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রবিধি জেনে তোমার কর্ম করা উচিত।
ওং তৎসৎ। শ্রীমদ্ ভাগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায় সম্পূর্ণ হল। জয় শ্রীকৃষ্ণ। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।